নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। জালে আটকা পড়েছে বড় মুরগি। কুম্ভ রাশি একসঙ্গেই তিনটি ভয়ঙ্কর বার্তা দেখুন। 8, 9, 10 ফেব্রুয়ারি 2024। সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। দ্রুত দেখুন। কুম্ভরাশি জাতক জাতিকাদের 8, 9 ও 10 ফেব্রুয়ারি 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগেই কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রীড়া কার্যকলাপ উপভোগ করতে পারেন। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থান উন্নত হতে পারে। পারিবারিক অনুষ্ঠান এবং গুরুত্বপূর্ণ সমারোহের জন্য দিনগুলি শুভ দিন। আপনার হৃদয় এবং মনে প্রেম রাজ করবে। তবে এই দিনগুলিতে আপনি অফিসে ভালো ফলাফল পাবেন না। আপনার বিশেষ কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। এই কারণে দিনগুলিতে সমস্যার মধ্যে আপনি থাকতে পারেন। আপনি আপনার ঘরের ছোট সদস্যদের সাথে গল্প করে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করতে পারেন। আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন, কারণ তিনি তার যোগ্য। আপনার জন্য নিছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণমাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে আপনি আপনার স্ত্রীর সাথে কিছু মূল্যবান জিনিস কিনতে যেতে পারেন, যা আপনার আর্থিক পরিস্থিতি কিছুটা টানটান করে তুলতে পারে। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের উপহার দেওয়া এবং তাদের থেকে উপহার নেওয়ার পক্ষে দিনগুলি শুভ।
প্রেমের অনুভূতিগুলি পরিশোধিত হবে এই দিনগুলিতে, তবে নিজের কাজে এবং অগ্রাধিকারে মনোনিবেশ করুন। আপনাকে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করা শিখতে হবে, নয়তো জীবনে আপনি সবার পেছনে থেকে যাবেন। আপনি বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন এই দিনগুলিতে। অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। যে কারো কাছ থেকে ঋণ নিয়েছেন তাদের যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হতে পারে। এই পদ্ধতিতে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করতে পারে। খুশিতে ভরা দিনগুলি যেখানে আপনার স্ত্রী আনন্দ দিতে চেষ্টা করবে। আপনার স্ত্রীর পরিবারের সদস্যদের বাধা ফলে আপনার দিনগুলি একটু খারাপ হতে পারে। অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে আপনার মধ্যে ফুর্তি দেখা যেতে পারে। আপনি সময়ের আগেই কাজ শেষ করে ফেলতে পারেন। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে আপনি অনেকবার নিজেকে সময় দিতে ভুলে যান, কিন্তু এই দিনগুলিতে আপনি সবার থেকে দূরে সরে নিজের জন্য সময় বার করতে পারবেন। লোকেদের হস্তক্ষেপ আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক ক্ষতি করতেও পারে। অবাঞ্ছিত চিন্তায় আপনি মন ভরাবেন না, বরং স্থির এবং দুশ্চিন্তা মুক্ত থাকুন যাতে মানসিক দৃঢ়তা বাড়ে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থান উন্নত হতে পারে। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি আনবে। আপনার ভালোবাসার জীবন আজ সত্যি সত্যি আপনার জন্য অসাধারণ কিছু বয়ে আনবে। কর্মক্ষেত্রে দিনগুলি আপনার হতে চলেছে। আপনার বাইরে বেরোনো প্রয়োজন এবং উঁচু জায়গার লোকেদের সঙ্গে যোগাযোগ বাড়ানো। আপনার শরীর রিচার্জ করতে সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে, অন্যথায় ক্লান্তি আপনার মধ্যে হতাশার সৃষ্টি করবে। কাউকে প্রতারিত করার জন্য বেশি খরচ করবেন না। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারেন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার প্রয়োজনীয় সঙ্গ ছাড়া আপনি এক শূন্যতার অভিজ্ঞতা অর্জন করতে চলেছেন। উল্লেখযোগ্য ব্যবসায়িক কারবার করার সময় আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। খেলাধুলা অবশ্যই জীবনের একটা দরকারি ভাগ, কিন্তু খেলাধুলোতে নিজেকে এতটাও ব্যস্ত করে ফেলবেন না যে আপনার পড়াশোনা দুর্বল হয়ে পড়ে। আপনার স্ত্রী আপনার স্বাস্থ্যের দিকে এই দিনগুলিতে অসংবেদী হতেও পারেন। অন্যরা আপনাকে কিভাবে দেখে তা বিচার করে আপনার মনে হতে পারে যে আপনি নতুন জিনিস শেখার জন্য খুব বেশি বয়সী। এই চিন্তা করে নিজেকে নষ্ট করার পরিবর্তে নিজের ক্ষমতার ওপর আস্থা রাখুন এবং ভুলে যাবেন না যে আপনার সৃজনশীল এবং সক্রিয় চিন্তা ভাবনার কারণে আপনি সহজেই যে কোনো কিছু শিখতে পারবেন। এমন পরিস্থিতিতে আপনাকে এই দিকে আপনার চিন্তা ভাবনা এবং বোঝার শক্তিকে সবচেয়ে বেশি মনোনিবেশ করতে হবে। আপনার কিছু স্থাবর বা অস্থাবর সম্পত্তি চুরি হয়ে যেতে পারে অথবা কেউ আপনার বিশ্বাস ভেঙে তা হস্তগত করতে পারে। তাই যতটা সম্ভব সতর্ক থাকুন। শুধু কাউকে অন্ধভাবে বিশ্বাস করা এড়িয়ে চলুন। আপনার প্রতি আপনার পিতার আচরণ আপনাকে অনেক কষ্ট দিতে পারে, কারণ এটা সম্ভব যে তারা আপনার কথার জন্য আপনাকে তিরস্কার করতে পারে। এমন পরিস্থিতিতে পারিবারিক শান্তি বজায় রাখতে যতটা সম্ভব তাদের কথার প্রতিক্রিয়া এড়িয়ে চলুন, অন্যথায় বিবাদ বাড়তে পারে। আপনার কর্মদক্ষতা এবং আপনার কাজের গুণমান দেখে আপনার ঊর্ধ্বতনরা আপনার দ্বারা প্রভাবিত হবেন এবং এটা সম্ভব যে তারা অন্যদের সামনে খোলামেলাভাবে আপনার প্রশংসা করতে পারেন। মিটিং যাই হোক, আপনার প্রশংসা শোনার পরে অহংকারকে আপনার মধ্যে ঢুকতে দেবেন না এবং আপনি যেভাবে শুরুতে ছিলেন সেই গতি বজায় রাখুন। শিক্ষার্থীদের তাদের হৃদয়ের বিষয়বস্তুতে পার্টি করতে দেখা যেতে পারে, যা তাদের শিক্ষার ওপর সরাসরি প্রভাব ফেলবে। এমন পরিস্থিতিতে আপনাকে বুঝতে হবে যে কোনো কিছুর অতিরিক্ত সর্বদা এড়িয়ে চলা উচিত, অন্যথায় এটি নেতিবাচক পরিণতির দিকে নিয়ে যায়। আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে এই দিনগুলিতে। সকালের দিকে একই খরচ বারবার হতে পারে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন রয়েছে। প্রেমের ব্যাপারে চাপ নিয়ে দুশ্চিন্তা বাড়বে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুত্ব থেকে আনন্দ লাভ হবে। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। আর্থিক চাপ থাকবে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা রয়েছে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তেও পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।